প্রিন্সের জন্য দুই বাংলা থেকে দুইজন নায়িকা। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। Prince ছবিতে শাকিব খানের প্রধান দুইজন নায়িকা চরিত্রে থাকবে চমক দুই বাংলা থেকে দুইজন, মানে আমার মতে একজন বাংলাদেশি ছোট পর্দার অভিনেত্রী যেমন Naznin Nahar Niha এবং কি তার সাথেই রয়েছে ওই পার বাংলা থেকে Idhika Pall. তাহলে কেমন হয়, ফুল তো জমি যায়। এখনো জানি না যে কি করে তারা এই প্রিন্সের বলে প্রথম লটে শুটিং শুরু আগামী নভেম্বর থেকে। তাহলে দেখা যাক। অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না যে আপনারা কাকে দেখতে চান Prince মুভিতে দুইজন নায়িকা, সেটা কিন্তু জানাতেই পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর এরকম আরও নিত্য নতুন শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।